কি একজনে টাকা দিলে নিতে হয় না কেন? কারণ কি?
আমার মায় মানা করছে।
মা মানা করছে যে কেউ কিছু দিলে নিতে হয় না? হ্যাঁ,
হ্যাঁ।
আমার বাড়ি খুব নেই কাজে কান্দা এন কি আরে পিকনিক খাইতে কই আয়োজন কই দেই?
কাজীকান্দা পিকনিক খেতে
হ্যাঁ,
ও
কেরা কেরা আইছেন?
এই চারজন আর আর তিনজন বড়ালি আইন,
চারজন পিকনিক খাইতে আইছেন।
আর তিনজন আইটিএস
তাই পিকনিকের আইটেম কি?
গোস্ত
গোস্ত, গোস্ত আর এই কদু, এক মুরগি।
আরে কত। হুম হুম
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম হাসি।
হ্যাঁ, হাসিব।
হাসি।
আপনার নাম কি বড় ভাই?
এ হ্যাঁ ভিডিও করে, আমার হ্যাঁ ভিডিও করে।
হ্যাঁ, পিকনিক খাবেন? একটু ওখানে একটু যান, একটু যান, কলটা একটু চাপ দেন। আমরা পিকনিক খাইতে আইছেন?
হ্যাঁ।
ভালো। এই যে, হ্যাঁ, এই যে তরকারি করে দেন না, এ কদু। পড়াশোনা করেন? আপনাকে পিকনিকে পিকনিকে বাজেট কয় টাকা করে আসলে?
আমি ফাইভে পড়ি।
চার বন্ধু না? চার বন্ধুর কয় টাকা করে বাজেট আসলে?
তিনশো টাকা করে।
তিনশো টাকা করে। তিনশো টাকা করে। এই হয়েছে কি ওই আইটেম কি কি?
ব্রয়লার।
একটা ব্রয়লার মুরগি আর আর আলু আর এই কদু।
হুম আর আলু আরে
রান্না করবে কে? আমরাই। এখন আইবে কি?
এখন ব্রয়লার যদি না আনে কত দিব?
ব্রয়লার না আনলে কদু দিয়ে খাবা? এটা কেমন? এ কদু পিকনিক না? মানে এনে কাছাকাছি কি ব্রয়লার খেতে পাওয়া যায়? কাছাকাছি ব্রয়লার আছে? হ্যাঁ, শুনলি যে কেজি কত করে?
ও সরে যাচ্ছে। কেজি এক কেজি একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা কেজি সস্তায়। কারণ আপনাকে মুরগি যদি না আয়, আইবে মুরগি শিওর?
ওই ওই পোলার আনলে যদি হেলা আইবে, যদি না আনে।
হ্যাঁ, ও পোলার কি টাকা দিতেছেন আনার?
হ্যাঁ,
আচ্ছা,
তা আমি ভিডিও করেন তো।
করি আমরা এই পিকনিক খাই না তো, আমরা খাইনি কোনো সময়।
ই আমরা খাইতে আইছেন।
হ্যাঁ, কইস কেরা
ই মিয়া
মেয়ে আমার বাড়িতে এদিকে, হ্যাঁ জানেন? এদিকে আমার বাড়ি, হ্যাঁ জানেন? আমার বাড়ি এদিকে সাতিয়ান পাড়া।
এ অতগুলো বেড়ার কয়টা করে খায়?
হ্যাঁ,
অতগুলো বেড়ার কয়টা করে খায়?
এক হাজার করে।
বাবা,
আপনারা খান তিনশো টাকা করে না?
নয় জনের নয়শো টাকা
নয় জনে নয়শো টাকা না?
না?
আমাগো আমাগো নয় জনে নয় হাজার টাকা।
হুম নয় হাজার টাকা।
হ্যাঁ, তো আমরা তো আইছি বেশি, বিশ বাইশ জন।
ওরে বাবা, আমরা কতজন?
ছয়জন।
ছয়জন।
হ্যাঁ।
হ্যাঁ, ছয়জনের মধ্যে আপনার আমার আমরা কি দাওয়াত খেতে পারবো আপনার সাথে আজকে? সুযোগ আছে?
কইতে পারি।
হ্যাঁ
কি মিয়া, আমরা খাই না, আমরা যদি না খাই।
হ্যাঁ
আমরা ওই কাজীকান্দা আবদা আছে না, ইন্ডিয়া।
হুম। এখন আপনাকে যদি না আসে, মুরগির মাংস না আসে, হ্যাঁ, তাহলে আমি ওইখানে আছি খেলি বা অথবা ওই পেশে আমরা রান্না করতেছি, হ্যাঁ, আপনি একটু দৌড়ে গিয়ে আমার একটু জানাইবেন, ঠিক আছে? হ্যাঁ, আপনাকে মুরগি কেনার টাকা দেবো, সত্যি দেবো। যদি আপনার মুরগি না আসে আপনি আমার বলবেন, আমি আপনার মুরগি কেনার টাকা দেবো, আপনি মুরগি কিনে আনবেন, আনতে পারবেন না?
মিয়া হ্যাঁ, বলে আমার মুরগি থেকে খানা ইয়ে দেবে।
আপনার যদি মুরগি না আসে, এরা লাউ দিয়ে পিকনিক খাবে, বুঝছেন? আর কইছি যে মুরগি আনতে নাকি লোক পাঠাইছে, কইছি মুরগি যদি না আসে বলেন আমি মুরগি কেনা টাকা দিব, মুরগি কিনে আনবেন, সমস্যা আছে? আছে সমস্যা?
মিয়া হয় চাটা আমরা শুনছি মিয়া।
দিব আমি টাকা এখন।
একদিন তাহলে মিয়া
কে
কামাস।
টাকা লইলে কি হবে? টাকা লইলে কি হবে বলেন? টাকা লওয়া কি একজনে টাকা দিলে নিতে হয় না কেন? কারণ কি?
আমার মায় মানা করছে।
মা মানা করছে যে কেউ কিছু দিলে নিতে হয় না? হ্যাঁ,
হ্যাঁ।
তো মুরগি না আসলে সত্যি সিরিয়াসলি মুরগি না আসলে আমাকে একটু ওইখানে বলবেন যে ভাই আমাদের মুরগি আসে নাই, হ্যাঁ, তখন একটা মুরগি আপনি নিয়ে আসবেন, আমি টাকা দিব, সমস্যা নেই। এতে এ যদি মাকে বলবেন যে ভাইয়া দিছে, সমস্যা নেই, ভাইয়া জোর করে দিছে, ঠিক আছে? আপনি কোটেন, আমি ওখানে আসি, আসবেন কিন্তু।
আচ্ছা।